আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা আপডেট কালেকশন। অনেকে চাচ্ছেন যে এক্সক্লুসিভ বুটিক্সের মধ্যে কিছু ডিফারেন্ট শাড়ি দেখবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন, একেবারে আনকমন। পুরো শাড়িটার বডিটা আমি দেখাচ্ছি, কাজগুলো দেখেন একেবারে নিখুঁত কাজ করা, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা, কাজগুলো সম্পূর্ণ হাতের কাজ, খুবই এক্সেলেন্ট একটা শাড়ি। আর এটা কিসে নতুন আসছে শাড়িটা?
এটা একেবারে নতুন নতুন, এটা কিন্তু শেডের উপরে।
এটা নতুন আসছে একবারে, হ্যাঁ, এটা পুরো শেডের উপরে। হ্যাঁ, কাপড়টা কি হবে বডিটা
জি জি, আমি সেটা বডিটা হচ্ছে অর্গানজার উপরে।
অর্গানজার উপরে। হ্যাঁ, পুরো শাড়িটা দেখাচ্ছে, দেখেন ওয়াও নাইস। এটা আপনার তিনটা শেড হবে, দেখেন এই যে পেস্টেল শেড, আবার একটু পিচ টাইপের, আবার পার্পেল টাইপের, তিনটা শেডের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি। পুরো শাড়িটা দেখা হয় না না?
আচ্ছা, আমি ব্লাউজটা একটু দেখেন, এটা হচ্ছে ব্লাউজটা।
আচ্ছা ওয়াও, ও নাইস।
হ্যাঁ,
দেখছেন অনেক শাড়ি থাকে ব্লাউজটা ম্যাচিং, কিন্তু এটা ব্লাউজটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর স্টোন দেওয়া। হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, এই যে পাইপিংয়ের সাথে সুন্দর ম্যাচ করে দিছে।
এই যে পাইপিংটা আছে না, এই পাইপিং এর সাথে ম্যাচ করে ব্লাউজ পিসটা,
পুরো শাড়িটা দেখাও একটু, আমরা পুরো শাড়িটা দেখাচ্ছি। শাড়িটা দেখেন নাইস একটা শাড়ি, খুবই সোবারের মধ্যে। অ্যাকচুয়ালি কি আপনার যদি বাস্তবে দেখেন তাহলে আপনাদের আরও বেশি ভাল লাগবে। পুরো কালার কম্বিনেশন কাজগুলো একেবারে এক্সেলেন্ট একটা শাড়ি।
উইদাউট স্টোন। এটা হচ্ছে গোটা গোটা পাতির কাজ।
ও এটা গোটা পাতির কাজ। অনেকে চাচ্ছেন যে আমি স্টোন পরবো না, একটু সোবারের মধ্যে গোটা পাতি পরবো, তাহলে এগুলো দেখতে পারেন। এক্সেলেন্ট একটা শাড়ি, একেবারে নতুন শাড়ি, খুবই লেটেস্টের মধ্যে একবারে। আর সবচেয়ে বড় কথা হলো পাড়ের সাথে যে ম্যাচিংটা করছে না, ব্লাউজটা কন্ট্রাস্ট করছে, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। পুরো বডিটা দেখেন, কাপড়টা খুবই সফট। আঁচলটা একটু দেখাও।
শেডের কম্বিনেশনটা খুবই সুন্দর।
আচ্ছা আঁচলটা আমরা একটু ওর গায়ে একটু গায়ে ধরে দেখাচ্ছি, আর একটু আঁচলটা গায়ে ধরে দেখাও, আমি পুরো আঁচলটা ফোকাস করতেছি, হ্যাঁ ঠিক আছে। এই যে পুরো আঁচলটা দেখেন, ওয়াও খুবই সুন্দর একটা আঁচল, একদম নাইস কম্বিনেশন করা, কাপড়টা খুবই সফট, সফটের মধ্যে, খুবই এক্সেলেন্ট একটা শাড়ি। পুরো বডিটা দেখেন। এগুলো শাড়ি পেতে হলে কোথায় আসতে হবে আইনাল?
মনে রেখো sari green Swarnika shopping mall, Elephant Road, ঢাকায় আসতে হবে।
এগুলো এগুলো নিতে হলে আপনাদের এই টাইপের কি আরও আপডেট অনেক কালেকশন আছে?
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো একটু কম্বিনেশন বা ডিজাইন চেঞ্জ আছে এগুলোর মধ্যে।
অ্যাকচুয়ালি কি এই টাইপের শাড়িগুলো আসলে সত্য কথা একেবারে ডিফারেন্ট শাড়ি, একেবারে আনকমন। এই টাইপের আনকমন শাড়ি আপনারা জানেন যে সবসময় মনে রেখো, সবসময় পুরনো প্রতিষ্ঠান, এখানে সবসময় এক্সক্লুসিভ একদম ডিফারেন্ট কালেকশন থাকে। এগুলো আউট অফ বাংলাদেশ, কেউ কোথাও পাবেন না এগুলো মনে রেখো ছাড়া। খুবই এক্সেলেন্ট একটা শাড়ি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, এই টাইপের শাড়ি পেতে হলে আপনার চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা শপিং মল, মনে রেখো শাড়ি। এখানে এসে আপনি আপডেট আরও ইউজ পরিমাণ কালেকশন পাবেন।
আর শেডটা দেখেন কত সুন্দর কম্বিনেশনটা শেডের,
ও শেডটা দেখেন, পাটটা আমি ক্লোজ করে দেখাচ্ছি।
তিনটা কালার মিলিয়ে আপনার শেডটা করা হয়েছে।
ও তিনটা কালার ক্লোজ করে দেখাচ্ছি, তিনটা কালার, একটা পার্পেল, একটা পিচের মধ্যে, একটা পেস্টেল কালারের মধ্যে, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। আবারও বলছি, এই টাইপের শাড়ি নিতে হলে আপনি চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মল।
কাজটা
অনেকে চাচ্ছেন যে আপনার প্রাইসটা জানার জন্য, আচ্ছা একটু ক্লোজ করে দেখাচ্ছি।
একটু সামনে থেকে কাজটা একটু দেখা যায়।
Nice nice, wow, পাটটা দেখছেন, খুবই চমৎকার একটা শাড়ি মাশাআল্লাহ। মানে কিছু কিছু শাড়ি যে আমাদের কাছে ভালো লাগে, যে এত সুন্দর শাড়ি মানে কল্পনা করা যায় না, খুবই সোবারের মধ্যে এক্সেলেন্ট একটা শাড়ি আর সবচেয়ে ডিফারেন্ট একটা শাড়ি। আবারও বলছি, এই টাইপের কালেকশন পেতে হলে আপনার চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা শপিং মল। এখানে এসে আপনি ডিফারেন্ট কালেকশন পাবেন। আর কেউ যদি প্রাইস জানার ইচ্ছা থাকে তাহলে আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আর আমরা সবসময় জানেন যে আপডেট কালেকশন আসলে আমরা দেখাই, আমরা এই টাইপের আরও আপডেট কালেকশন দেখাবো। আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।